জয় ভোলানাথ। শঙ্কর পারোর হয়েছে সাক্ষাৎ, শঙ্কর আর পারোর মিলন হয়েছে। হে ভোলানাথ, এই দুই প্রেমিককে রক্ষা করো, কারণ ওই শয়তানিও আসবে নাগমণির জন্য।
ডাইনির ছায়া যদি কারোর ওপর পড়ে যায়, কারোর ক্ষমতা নেই তাকে বাঁচাতে পারে। ওরা দুজন নিজেদের অসমাপ্ত প্রেম কাহিনী পূর্ণ করার জন্য নয়, বরং আমার জন্য জন্ম নিয়েছে। এবার ওই নাগিনকে মেরে ওর থেকে ওই নাগমণি ছিনিয়ে নেবে এই মোহিনী, আর চিরজীবনের জন্য অমর হয়ে যাবে। নিজের হারিয়ে যাওয়া যৌবনকে এক নতুন জীবন দেবে এই মোহিনী। খুঁজে পাবেই মোহিনী ওই ইচ্ছাধারী নাগিন আর ওই নাগমণিকে।
पाएंगे तुम्हें जब तक समा।
বাই the way, ওই টেম্পোটা চলে গেছে। You are safe. ভালো হয়েছে আমি ঠিক সময় ব্রেক মেরে দিয়েছি, না হলে এই ওড়নাটার মতো তুমিও হাওয়ায় উড়ে যেতে। ওড়না?
এ তো সেই ছেলেটাই ওই স্বপ্নে। হে মহাদেব, ম্যাটারটা কি?
আরে ওড়নার ম্যাটার পারো, কখন থেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি না, এবার পড়ে নাও।
সরাও এটা। মহাদেব কিন্তু সবকিছু দেখছেন, উনি শাস্তি দেবেন তোমায়, বলে দিচ্ছি। ছাড়ো, ছাড়ো,
আরে তোকে যদি পাই শাস্তিতেও সুখ।
ছাড়ো,
আরে তোকে তো আমার নামেরই ওড়না পড়তে হবে, দেখে নিস।
ছাড় আমাকে, অসভ্য।
শহুরে বাবুকে দেখে ঝরছে লাল। এবার দেখ এই গ্রামের বাবু কি করে করে তোকে বেহাল। ওড়না তো তোকে আমি পড়াবো, দেখে নিস। আর বউও তুই আমারই হবি, অন্য কারোর বউ হতে দেব না তোকে। চল।
প্রণাম ঠাকুর সাহেব।
মা প্রণাম।
সুখী হও। সময় হলো, সকাল থেকে অতিথিরা মাথার উপর এসে বসে আছে, আর এখন আসছো?
আরে মা, ওরা মাথায় উঠতে পারবে না, ওরা আমার পায়ের কাছে পড়ে থাকবে। সেই জন্যই তো ওরা আমার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে। মা, দিদি কার সঙ্গে কথা বলছে?
একদিকে আমার এই গুণধর ভাই এই বুড়ো বয়সে দ্বিতীয় বিয়ে করে বসলো, আর একদিকে এ এ হলো আমার ভাইপো শঙ্কর, এ তো কিছুতেই ফোন ধরতে চায় না। আরে আজ আমাদের বাড়িতে একটা শুভ অনুষ্ঠান চলছে, আর আমাদের এই ছেলে কে জানে কোথায় বসে আছে।
গীতা, অতিথিরা অপেক্ষা করছে, তাড়াতাড়ি যাও আর মোহিনী বৌমাকে নিয়ে এসো।
হ্যাঁ মা।
দিদি, দিদি, কাল তুমি ওই বুড়ো দুর্জন সিংহের সাথে বিয়ে করলে, আর আজ তোমার এই সুন্দর মুখটা সবাই দেখতে আসবে। ব্যাস, শুধু একটা কথা মাথায় রেখো যে তোমার এই উড়ন্ত বিনুনি কাউকে আঘাত না করে ফেলে। এটা
দেখ বাবা, এসে গেছে তোর বউ।
আরে এ তো পুরো ফুলঝুরি দেখছি।
এসো বৌমা, এসব নিয়ম কানুন তোমরা আজকালকার মেয়েরা মানো কিনা জানি না, কিন্তু আমরা খুব মানি। বসো, এই জলটাতেই তোমার মুখ দেখা যাবে।
হুম, চারিদিকে ডেকোরেশন দেখেছ? এত খরচ তো আমার পুরো বিয়েতেও হয়নি গো, যতটা ভাসুর ঠাকুর নিজের বউয়ের অনুষ্ঠানের জন্য করেছে।
আরে দাদা তো কখনো বলেনি যে।
কি বলেনি গো? যে ওনার বউ খুবই সুন্দরী। হ্যাঁ, কখনো আমার জন্য লাল লিপস্টিক কিনে দিয়েছো?
এতদিন ধরে পান খেয়ে খেয়ে তো ঠোঁট দুটোকে একেবারে লাল করে ফেলেছো, লাল লিপস্টিক নিয়ে কি দেওয়ালে লাগাবে?
বাড়িতে নতুন মা আসছেন, সরে যাও। আরে সরো না, সবার আগে তো আমিই দেখবো। দেখি।
গীতা,
আরে
বাবলি, বাবলি, বাবলি ওঠ, বাবলি, বাবলি এসব কি করছিস তুই? উঠে আয়। বাবলি শান্ত হ, বাবলি, বাবলি শান্ত হ, শান্ত হ, শান্ত হ মা।
এই পাগলকে কে বাইরে আসতে দিল?
শান্ত হ বাবলি, শান্ত হ।
মোহিনী,
এটা কিন্তু ঠিক হলো না জামাইবাবু। কথা দিয়েছিলে তুমি আমাদের, আর এখানে আমার দিদিকে ডাইনি বলা হচ্ছে। গ্রামে তোমার যতটা প্রভাব আছে না, ততটা বাড়িতে কিন্তু নেই।
আরে পালিয়ে যাবি কোথায়?
একদম সামনে আসবে না, নইলে কিন্তু আমি ঝাঁপ মারবো।
আরে মরে কার ভালো হবে বলতো? বেঁচে থেকে আমার মঙ্গল কর। হ্যাঁ যারা তোরা নিয়ে আয়। শোন, তোদের কিন্তু বৌদি হয়, ধরবি তোরা, কিন্তু ছোঁবো আমি। যা।
আজকে কিন্তু তুমি সবার সামনে ধরা পড়ে যেতে। মনে হচ্ছে সাপের বিষের প্রভাবটা একটু কম হয়ে গেছে। যুবতী থাকার জন্য ওটা বারবার খেতে হয়, তাই না? এত বয়সে হয়তো আর কাজ করছে না।
ব্যাস ব্যাস হয়েছে, শান্ত হ, শান্ত হ। এরকম এরকম বলে না মা।
কতবার বলেছিলাম ওকে ঘরে বন্ধ করে রাখতে, যখনই লোকজন বাড়িতে আসে তখনই এইসব শুরু করে দেয়।
ও তোর মেয়ে দুর্জন।
ও আমার মেয়ে, সেই জন্যই আমি সহ্য করছি দিদি। সব সময় ওর পাগলামির জন্য আমায় অপমান হতে হয়। ওকে নিয়ে যাও, ও পুরো অনুষ্ঠানটাই নষ্ট করে দিল। যাও এখান থেকে।
চুপ কর, চুপ কর মা, আমরা ঘরে যাই। শান্ত হ মা, আমি বলছি না শান্ত হতে।
বিশ্বাস করছে না পিসিমণি, আমি দেখেছি।
আমি বলছি তো চুপ করতে। চুপ চুপ।
ওই পাগল মেয়েটা তোমাকে ঘোমটার তলায় দেখেছে, তাই তুমি বেঁচে গেছো। অন্য কেউ যদি দেখে ফেলতো না, তাহলে সবাই জানতে পেরে যেত
যে দিদি ডাইনি। এই কথাটা তো সবাই জানতে পেরে যেতই, আর তার সঙ্গে এটাও জানতে পারতো যে ওই বুড়ো দুর্জনের থেকে আমার দিদি চার গুণ বেশি বুড়ি। কে জানে কবে পাবো এই নাগমণি, যা আমার দিদিকে সারা জীবনের মতো তার যৌবন ফিরিয়ে দেবে।
দিদি, দিদি শান্ত হও, শান্ত হও দিদি, শান্ত হও।
শান্তি তো আমি সেই দিন পাবো যেদিন ওই নাগমণি আমার হাতে আসবে। এই বুড়ো দুর্জনের সাথে বিয়ে আমি এই জন্য করেছি যাতে আমি এই স্বর্ণমহলে আসতে পারি। যেই দিন থেকে আমি জানতে পেরেছি যে ওই নাগ শঙ্কর হয়ে এই বাড়িতে জন্মেছে, সেই দিন থেকে এই বাড়ির ওপর থেকে আমার নজর সরেনি। এই বাড়িতে ঢুকে তো গেছি, কিন্তু এখনো ওই নাগমণি আমার হাতে এলো না। আর যেই দিন ওই নাগিন আমার হাতে আসবে, সেই দিন ওই নাগমণি আমার হবে, আর আমাকে আর এই দিন দেখতে হবে না। কুড়ি বছর আগে সুযোগ পেয়েছিলাম আমি, কিন্তু হারিয়ে ফেলেছি। কিন্তু এইবার নয়। শুধু একবার আমি জানতে পেরে যাই যে ওই ইচ্ছাধারী নাগিন আছে কোথায়।
একই দিনে দ্বিতীয়বার বাঁচালাম। থার্ড টাইম লাকে কিন্তু খুব কম লোকই হয়।
এক তো এখানে ওড়না নিয়ে সিরিয়াস ম্যাটার চলছে, আর এই শহরে বাবু। আরে দেখছিস কি তাকিয়ে? ওঠ, মার।
ভয় পেও না। I am Shankar. ভালোর সাথে ভালো আর খারাপের সাথে ভয়ঙ্কর। আর আপনার নাম?
আমার পারোর আর কাছে যাবি না কিন্তু।
পারো, খুব ভালো নাম।
আমার ওপর শক্তি দেখাচ্ছিস তুই প্রলয়কে? আরে তুই শহর থেকে এসছিস তো কি, এই গোটা এরিয়া আমার।
এলাকা কুকুরের হোক কি তোমার মতো বাঁদরের, রাজত্ব কিন্তু বাঘই করে।
এক্ষুনি বুঝতে পেরে যাবি কে বাঘ আর কে কুকুর। এই!
Thank you.
আপনাকে ছেড়ে দিই?
হে মহাদেব, তোমার গাড়িতে ব্রেক ধরবে তো?
দেরি করে হলেও সৌভাগ্যবশত ওরা দুজন দুজনের কাছে তো এলো। ওদের দুজনের এই কাছে আসাই আমাকে নিয়ে যাবে আমার নাগমণির নিকটে। আবহাওয়া এইরকম তখনই হয়েছিল যখন আগের বার ওই নাগ আর নাগিন মিলিত হয়েছিল। আজকেও কুড়ি বছর পরে ওরা নিশ্চয়ই আবার এক হয়েছে। সময় এসে গেছে আমার জয় ঘোষণা করার। ওই নাগিনকে খুঁজে বের করে ওকে মেরে ওর থেকে নাগমণি ছিনিয়ে নেওয়ার, নিজের যৌবনকে অমর করার।